বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আবার শুরু করে দিলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেইলি ব্লগ। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর ভিডিওটা সকাল সকালে যে শুরু করে দিলাম, বৃষ্টি পড়তেছিল আর কিছুক্ষণ পর পর একটু করে বৃষ্টি পড়ে আবার থেমে যায়। এই যে দেখো বৃষ্টিতে পাতার মধ্যে কত সুন্দর লাগতেছে বৃষ্টির পানি, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের কাছে আমার অনুরোধ, আমার <laughs> লাইকের কথা আর কি বলবো, লাইক ভিউ এসব একদমই কমে গেছে, ওয়াচ টাইম নাই বলতে। ভিডিও করতে ভালো লাগে না, তারপরেও করতে হয়। কিছু কিছু ভালোবাসার আপুরা আছে, তারা সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে আমার ভিডিও করতেই হয়। আর চলে যাচ্ছি আমাদের বাগানে কিছু কুমড়া শাক তুলতে। আর কি বলবো, রাসেল ভাইপার সাপের ভয়ে অনেক দিন ধরে বাগানে যাই না। কুমড়া শাকগুলো অনেক হয়ে গেছে, আর কুমড়া শাক, পুঁই শাক, ঢেঁড়স প্রচুর হচ্ছে, কিন্তু সাপের ভয়ে যায় না। আমাদের বাড়ির কাছে কিন্তু নদী, এই যে দেখো এই ছেলে দুইটা যাচ্ছে, ওরাও সাপের কথা বলতে বলতে যাচ্ছে যে কালকে আমাদের এখানে সাপ মারছে, তারপরে মাছের জালে, নৌকায়, দোয়ারে সাপ লাফিয়ে লাফিয়ে উঠে যায়, সে কথা বলতে বলতে যাচ্ছে। আমি তো খুব ভয়ে ভয়ে দেখো জঙ্গলে যাচ্ছি, একদম মনে হয় কি কলিজাটা হাতে তালুর মধ্যে আছে। আর কি করব, আমার ক্যামেরাম্যান জেসমিন আপুকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। বললাম জেসমিন আপুকে, জেসমিন আপু আপনি ক্যামেরাটা একটু ধরেন, আমি কিছু শাক নিয়ে আসি। আগে কিন্তু ক্যামেরা ধরার আগে লাঠি দিয়ে জঙ্গলগুলো একটু সরাই সরাই দেখে গেছি যে সাপ আছে কিনা। আর এই যে দেখো মাশাল্লাহ কত সুন্দর কুমড়া শাক, একদম মাথা উঠিয়ে উঠিয়ে দাঁড়িয়ে আছে। আর এই শাক দেখলে মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলি, এত মজার শাক, বিশ্বাস করো। তোমাদের সঙ্গে আমি গল্প করতেছি না, আসলে যে নিজের ক্ষেতের শাক এত টেস্ট হয় সেটা বলার মতো না। আর অনেক দিন পরে আসলাম শাক তুলতে, বললাম না সাপের ভয়ে এখন আসা হয় না, সবাই আতঙ্কে আছি আমরা সাপের ভয়ে, রাসেল ভাইপারের। আর এই যে দেখো এটার ভিতরে এই যে আমি আগে একটু লাঠি দিয়ে দেখে দেখে নিচ্ছি শাকের নিচে যে সাপ আছে কিনা, খুবই ভয়ে আছি, কলিজাটা একদম বললাম না হাতের তালুর মধ্যে আছে। কোনো রকম করে একটু শাকটা কেটে তারপরে চলে আসলাম। জেসমিন আপু তো ক্যামেরা নিয়ে সামনে আসতেছিল, আমি না করছি, কারণ দেখা যায় আমার জন্য একজনের সর্বনাশ হলেও কিন্তু উপায় নাই। আমি বলছি আপনি আর এদিকে আসবেন না ক্যামেরা নিয়ে, আমি একটু কোনো রকম কেটে তারপর চলে আসি। তারপর তো অবশেষে যে কিছু শাক কেটে নিলাম। আর শাকগুলো জানো না এত সুন্দর, শুধু মন চায় কাটি আর কাটি, কাটতেই ইচ্ছা করে। আসলে কিন্তু ঘরে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, তারপরে আমার শাশুড়ি আম্মা তো বয়স্ক, সে তো শাক খেতে পারে না, কেউ শাক খায় না। মহিলাদের মধ্যে আমি একা একাই যতটুকু রান্না করি না কেন, একা জিনিস কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। তারপরে মন চায় একটু শাক রান্না করে খেতে, তাই ভাবলাম আজকে ছোটো ছোটো চিংড়ি মাছ আছে, সেই চিংড়ি দিয়ে শাক রান্না করি, তাই নিয়ে নিলাম। আর কিছু কেটে দিলাম জেসমিন আপাকে। জেসমিন আপা বলল যে ভাবি আমাকেও কিছু কেটে দেন, আমি রান্না করে খাবো। এমনি কিন্তু মাশাল্লাহ অনেকেই আসে শাক নেওয়ার জন্য, অনেকেই আমি এমনি এমনি দিয়ে দিই যে খাক, আমার কাছে হয়েছে দেখে তো খেতে আর কি চায়, ক্ষেতের শাক দেখেই। আর সবাইকে দিই পুঁই শাক, কুমড়া শাক। তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে শাকগুলোকে সুন্দর করে বেছে নিলাম, বেছে তারপরে রান্না করতে চলে যাব। আর সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে এই ভাইরাস সাপের হাত থেকে রক্ষা করে। এত বড় একটা ভয়ঙ্কর সাপ, আর কি বলবো, এটার কথা শুনলেই মনে হয় আমার বুকের ভিতরে ব্যথা উঠে যায়, এত ভয়ে আর এত টেনশনে আছি। নিজের জন্য না হোক, রাস্তা দিয়ে বাচ্চা কাচ্চারা হাঁটে, আমার ছেলে দুইটা কথা শুনে না, রাস্তাঘাটে খেলাধুলা করতে যায়, চকে যায়, নদীতে যায়, একটুও কথা শুনে না। সব বাচ্চাদের জন্য আমি সবসময় দোয়া করি। আর আজকে দেখো এই যে এখানে রান্না করব কলিজা, তারপরে ফুসফুসি, তিল্লি সব মিক্সড করা, কিছু কুরবানির আর কি বেছে বেছে রেখে দিয়েছিলাম একটা পুলটা করে, আর সেগুলো ভাবলাম রান্না করে নেই। বেশি দিন ফ্রিজে থাকলে কিন্তু এই খাবারগুলো ভালো লাগে না। আর গ্যাসে একটু সিদ্ধ বসাই দিলাম আগে ধুয়ে, তারপরে একটু সিদ্ধ করে নেই। সিদ্ধ করে পানিটা ফেলে তারপরে টুকরা টুকরা করে কেটে নিব, কেটে তারপরে রান্না করে নেব। আর এই যে দেখো বলকটা তুলে গেছে, গ্যাসে কিন্তু সবসময় ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু গ্যাসটা সাশ্রয় হয়, গ্যাসটা একটু কম যায়। আর এই যে দেখো আমি পানি ঝরা দিয়ে ছোট ছোট টুকরা করে নিছি, শাকগুলো কিন্তু ধুয়ে নিছি কেটে। আর এখন আমি এই ফ্যাপসা কলিজা তিল্লি রান্না করার জন্য একটু মশলা তৈরি করে নিই। এখানে যে সব ধরনের মশলা, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া, জিরা 1 চামচের মতো, এই যে দারচিনি, এলাচ, গোলমরিচ, লং সবই আছে, একটু জয়ফল আছে, জত্রি আছে, এগুলো সব দিয়ে ব্লেন্ডটা করে নেই। এই যে দেখো ব্লেন্ড কিন্তু হয়ে গেল। এখন আমি রান্নাটা বসাই দিই ঝটপট করে। আর এই তেল দিয়ে দিলাম, আগে একটু সরষের তেল দিয়ে দিছিলাম, তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম দারচিনি। দারচিনিটা আর আমি ব্লেন্ড করে দিই নাই, মশলাটা কালো হয়ে যাবে তাই। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া 2 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে তেলে একটু ভেজে নিলাম। তারপরে এই যে ব্লেন্ড করা মশলাগুলো কিন্তু দিয়ে দিলাম।
মশলাটা একটু তেলে কিন্তু ভালো মতো কষিয়ে নিলাম, দিয়ে দিলাম ব্লেন্ড করা ওই যে ব্লেন্ডারে যে মশলাটা ছিল সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এখন মশলাটা আবার বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। আর মশলা যত ভালো মতো কষানো যাবে, যে কোনো রান্না মশলা যদি একটু ভালো মতো কষানো হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এটা আমার কথা না, আমার মা, চাচি, নানি, দাদি এদেরই কথা। আসলে দেখছি মুরব্বীদের কথা কিন্তু একদম 100% সত্যি হয়, সেটাই কিন্তু বিশ্বাস করতে হবে। আর এই যে দেখো তিল্লি ফ্যাপসা কলিজা একসাথে দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন আমি ঢেকে আস্তে আস্তে রান্না হোক, রান্না বসাই দিই। আর পাশের চুলায় আমি এই কুমড়া শাকগুলো রান্না করে নিব। এই যে চিংড়ি মাছটা কিন্তু আমি বেছে নিছি, খুব ছোটো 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 চিংড়ি, আর বড় চিংড়ি বাজারে পায় নাই। একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা দিয়ে চিংড়িটাকে এই যে একটু তেল দিয়ে দিয়ে দিলাম চুলায়। আর পাত্রটা একটু ধুয়ে একটু পানি দিয়ে দিই। চিংড়ি মাছটা হালকা একটু কষিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম এই যে কুমড়া শাকগুলো। কুমড়া শাকগুলো দিয়ে এখন ভালো মতো শাকটাকে আমি সিদ্ধ করে নেব, তারপরে আবারও বাগার দিব। কুমড়া শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে অন্য একটা পাত্রে রেখে দিলাম। তারপরে বাগারের জন্য দিয়ে দিলাম তেল, একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচ অনেকটা দিয়ে দিছি, ভালোই ঝাল হয়েছে মাশাল্লাহ। আর দিয়ে দিলাম কিছু রসুন, কিছু পেঁয়াজ, তারপরে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সিদ্ধ করা শাকটা এই যে দেখো দিয়ে দিলাম। দিয়ে বাগার দিয়ে এই যে ভালো মতো একটু মিক্সড করে নিব, 5 মিনিটের মতো একটু মিক্সড করে লবণ দেখে চুলা থেকে নামিয়ে নিলাম। আর এদিকে দেখো এই যে কলিজা ফ্যাপসা তিল্লিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। আর আরেকটু ঝোল শুকাবো, তেলের ঝোলটা উঠে গেলে চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখো তেলের ঝোলটা উঠে গেছে। আর এদিকে আমার বড় আপু এই যে আমার জন্য ইলিশ মাছ পাঠিয়েছে, লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করছে, সেটা আবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর তো এই যে খেতে বসে গেলাম বিসমিল্লাহ বলে দুপুরের খাবার। মাশাল্লাহ কি আর বলবো শাকের কথা, শাক তো অনেক টেস্ট হয়েছে। চিংড়ি দিয়ে শাক নিজে রান্না করছি দেখে বললাম না, এই শাক যে কেউ রান্না করলেই টেস্ট হবে। 5 বছরের বাচ্চাও যদি রান্না করে আমার মনে হয় যে সিদ্ধ করে খেলেও খুবই টেস্ট লাগবে, আর 5 বছর বাচ্চা রান্না করলেও টেস্ট হবে আমার মনে হয়, যা এত সুন্দর শাক। তারপর তো শাক দিয়ে অনেকটা ভাত খেয়ে নিলাম, আর বসে বসে অনেকটা শাক খেয়ে নিলাম। শাক খেয়ে আজকে পেট ভরে গেছে। তারপরে এই যে ফ্যাপসা তিল্লি কলিজা একটু খেয়ে নিলাম সব একসঙ্গে। তাহলে কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা তোমরা কিন্তু জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, তোমাদের যদি ভিডিওটা এক কোনো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো প্রতিদিন সুন্দর সুন্দর লাইফস্টাইল ডেলি ব্লগ দেখার জন্য। আমি প্রতিদিনই তোমাদের উদ্দেশ্যে একটা করে ভিডিও ছাড়বো। তাই আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।